কেন্দ্র রাজ্য সরকার যে শিক্ষানীতি নিয়েছেন, আগামী দিনে সারা ভারতবর্ষের মানুষ নিরক্ষর হয়ে যাবে, এমনই অভিযোগ উঠে এলো প্রাথমিক শিক্ষকদের জেলা সম্মেলনে। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির 17তম বার্ষিক পূর্ব মেদিনীপুর জেলা সম্মেলন গত 22শে সেপ্টেম্বর 2024 কাঁথি জনমঙ্গল সংহতি হলে সমিতির ষোড়শ বার্ষিক সম্মেলনের পর আজ পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া রানীচক গভর্নমেন্ট বিবেকানন্দ বিদ্যাভবন সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্য জেলা কমিটির নেতৃত্ববৃন্দ। রাজ্য কমিটির সম্পাদক আনন্দ হান্ডা তিনি বলেন, বর্তমান হাইকোর্টে 32,000 প্রাথমিক শিক্ষকদের চাকরি বহাল রেখেছেন। যারা দোষী তাদেরকে চিহ্নিত করে বাদ দিয়েছেন। সেই জন্য আমরা শিক্ষা সংগঠনের পক্ষ থেকে আইনের উপর আস্থা রেখে আইনকে আমরা সাধুবাদ জানাই। বর্তমান কেন্দ্র রাজ্য শিক্ষানীতির জন্যই আগামী দিনে সরকারি স্কুল যে ছাত্র শিক্ষক স্কুলে পাওয়া যাবে না। আরও দাবি করলেন, কেন্দ্র রাজ্য শিক্ষানীতির ফলে আগামী দিনে সরকারি শিক্ষা ব্যবস্থা তুলে দিতে চাইছেন সরকার। এই সম্মেলন মঞ্চ থেকে প্রায় 10 দফা দাবি রাজ্য সরকারের কাছে রাখলেন। আজকের এই সম্মেলন মঞ্চে উপস্থিত ছিলেন প্রাক্তন শিক্ষক কমলেশ চক্রবর্তী, অভ্যর্থনা কমিটির সভাপতি শুভেন্দু শেখর দাস। সংবাদ মাধ্যমে কি জানালেন কমলেশ চক্রবর্তী, যা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন।
সামনে ডেলিগেট হিসেবে যারা এসেছেন সকলকেই আপনাদের আমি অভিনন্দন জানাই, যারা সারা জেলার বিভিন্ন প্রান্ত থেকে আজকে নানা প্রতিবন্ধকতা, রাজ্যের যে একটা দায়িত্ব আছে, তাদেরকে যে ভাবানো, তাদের সঙ্গে যে পরামর্শ করা, এই কোনো বিষয়টাই কেন্দ্রীয় সরকার করলো না। এবং প্রায় রাত্রির অন্ধকারে যখন সারা দেশ ভয়াবহ করোনার আতঙ্কে ভুগছে, সেই ফাঁকে তারা জাতীয় শিক্ষানীতি নামক একটি গুরুতর বিষয় সারা দেশে চাপিয়ে দিল বা চালিয়ে দিল। তার প্রাথমিক ফলটা আমরা 2020 সালে অনুমান করতে পারিনি, যদিও সারা দেশের বিশিষ্ট শিক্ষাবিদরা আমাদেরকে সচেতন করেছেন বা সাবধান করেছেন যে এটা একটা মারাত্মক শিক্ষানীতি যা জাতির পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। 2020-র পর থেকে আমরা লক্ষ্য করছি যে কথাটা বলছিলাম যে সংকট ক্রমশ ঘনীভূত হচ্ছে। 2020-র পর থেকে লক্ষ্য করে দেখবেন, প্রথমত এই শিক্ষানীতির যে সমস্ত দিকগুলি, পদক্ষেপগুলি, সেগুলি শুরু হয়েছে একবারে উপরের স্তর থেকে, বিশ্ববিদ্যালয়ের স্তর থেকে শুরু হয়েছে এবং চলতে চলতে একেবারে সাম্প্রতিককালে আপনারা লক্ষ্য করেছেন কলেজগুলোতে 4 বছরের ডিগ্রি কোর্স চালু করে দেওয়া হয়েছে এবং অত্যন্ত উদ্বেগের কথা, যে মুহূর্তে 4 বছরের ডিগ্রি কোর্স আমাদের কলেজগুলোতে চালু করে দেওয়া হলো, ঠিক সেই বছর থেকে সমস্ত কলেজগুলোতে আমরা দেখছি, গণমাধ্যমে এগুলো এসেছে যে একেবারে ছাত্র ভর্তি তলানিতে ঠেকে যাচ্ছে। জায়গায় খবরের কাগজ টিভিতে লক্ষ্য করছি, কলেজের মাস্টারমশাইরাও একেবারে সেই আমাদের অতীতের মতো তারাও গ্রামে গ্রামে বা জনপদে ঘুরছেন কলেজের ছাত্রদের ভর্তি করানোর জন্য।
আইনের
আমরা 32,000 এই শিক্ষকের চাকরি নিয়ে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে স্বাগত জানাই। পাশাপাশি এই রায়ে যারা দুর্নীতিগ্রস্ত, দুর্নীতি চিহ্নিত করা হয়েছে সিবিআইয়ের মাধ্যমে, তাদেরও প্রক্রিয়া তাদের বাতিল করা অবশ্যই উচিত। এবং এর পাশাপাশি আমরা দাবি করি যে যেভাবে নিয়োগ প্রক্রিয়া দুর্নীতিগ্রস্ত হচ্ছে, এই দুর্নীতির যারা মাথা, একেবারে আমলা থেকে শুরু করে নেতামন্ত্রীরা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করলে আরও নতুন কৌশলে, আরও নতুনভাবে এই দুর্নীতি হবে, আগামী দিনে শিক্ষা ব্যবস্থায় সংকট ডেকে আনবে। ফলে দুর্নীতির সঙ্গে যারা যুক্ত মাথাদের, তাদেরও বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আমরা দাবি জানাই।
আপনাদের জেলা সম্মেলন ডেলিগেট কত, মেম্বার কত?
আমাদের জেলা সম্মেলনে আজকে 3 শতাধিক প্রতিনিধি উপস্থিত হয়েছেন এবং আপনারা জানেন যে বিএলও, তার পাশাপাশি স্কুলে খেলা, স্কুলে পরীক্ষা, এর মধ্যে শিক্ষকরা নানা প্রতিকূলতার মধ্যেও এই সম্মেলনে উপস্থিত হয়েছেন। ফলে এই সম্মেলনে আমাদের আরও প্রতিনিধি উপস্থিত হতে পারত, কিন্তু সেটা এই কারণে হ্যাঁ, জেলার মেম্বার আমাদের 1000-এর মতো, প্রায় 1000 জেলার সদস্য সংখ্যা এবং জেলায় আমাদের পত্রিকা যায় প্রায় 2000।
জেলার মেম্বার কত? জেলার মেম্বার? আজকের এই সম্মেলন মঞ্চ থেকে রাজ্য সরকারের কাছে কি কি দাবি রাখলেন?
আমাদের যে দাবি যে টেট উদ্ভূত পরিস্থিতির সে যে সমাধান, এই সমাধান করে রাজ্য সরকারকে শিক্ষকদের অবসর পর্যন্ত চাকরি সুনিশ্চিত করতে হবে। বিদ্যালয়ে শ্রেণীভিত্তিক শিক্ষক, তার পাশাপাশি এই যে বদলির জন্য রেশনালাইজেশন যে করা হচ্ছে, এই বদলি প্রক্রিয়ায় স্বজন পোষণ দুর্নীতির কারণে গ্রামাঞ্চলে স্কুলগুলোতে কম শিক্ষক অথচ শ্রেণী বেশি, আর শহরাঞ্চলে শিক্ষকের আধিক্য। এটা নিরসন না করতে পারলে গ্রামাঞ্চলের স্কুলগুলি আজকে সংকটের মুখোমুখি পড়ছে। ফলে সেক্ষেত্রে স্বজন পোষণ দুর্নীতি বন্ধ করে উপযুক্ত বদলি প্রক্রিয়া চালু, পাশাপাশি সরকারি ব্যয়ে সমস্ত ক্রীড়া প্রতিযোগিতা করা এবং এসআই ডিআই কাউন্সিল অফিসের শূন্যপদ, এগুলো পূরণ না করলে শিক্ষকদের কাজের খুবই সমস্যা হচ্ছে। ফলে আমরা এর প্রতিবাদেই আন্দোলন করব এবং শ্রেণীভিত্তিক শিক্ষক যাতে শিক্ষা বাঁচে, এটার দাবি আমাদের, আমরা তুলব।
ক দফা দাবি রাখছেন?
আমরা দাবি রেখেছি প্রায় 10 দফা। এই দাবি সম্মেলনের দাবি রয়েছে। এর সাথে সাথে আজকে যে বিএলওদের মৃত্যু এসআইআরের কাজে, তাদের পরিবারকে ক্ষতিপূরণ এবং এক পরিবারের একজনকে চাকরি দেওয়ার দাবিও আমরা জানাই।
আপনার নাম ডেজিগনেশন?
সৌমিত্র পট্টনায়ক, সম্পাদক, বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি, পূর্ব মেদিনীপুর জেলা কমিটি।
হ্যাঁ, বিপিটিএর পক্ষ থেকে যে সমস্ত দাবিগুলি তোলা হয়েছে, শিক্ষাক্ষেত্রে সাম্প্রতিক যে সংকট ক্রমাগত ঘনীভূত হচ্ছে তার পরিপ্রেক্ষিতে এই দাবিগুলি অত্যন্ত প্রাসঙ্গিক। পঞ্চম শ্রেণী একেবারে প্রাইমারি স্কুলে রাখা হয়েছে। আমরা জানি সারা রাজ্যেই সহ সারা দেশে অধিকাংশ প্রাথমিক স্কুলগুলি 1 টিচার 2 টিচার চলছে এবং সেই স্কুলগুলির পরিকাঠামো অত্যন্ত দুর্বল। কিছু কিছু জায়গায় শহরাঞ্চলে আমরা দেখি যে টুকিটাকি কিছু পরিকাঠামো একটু হয়তো ভালো করা গেছে, কিন্তু এই রকম একটা অবস্থায় দাঁড়িয়ে এই যে পঞ্চম শ্রেণীকে এখানে এনে ফেলা হলো, প্রাইমারি স্কুলে উপযুক্ত সংখ্যক শিক্ষকও নেই, পরিকাঠামোও নেই, অথচ সরকার এরকম একটি চটজলদি সিদ্ধান্ত নিয়ে নেন, এরপরে শিক্ষা সত্যি একটা সংকটে পড়বে।
32,000 প্রাথমিক শিক্ষকের একটা রায় বেরিয়েছে, সেই রায়ে কি বলবেন?
আপাতত এই রায় আমাদের শিক্ষক মশাইদের পক্ষ থেকে আমরা দেখলে বলবো যে এটা স্বস্তিদায়ক, কারণ এর আগে আমাদের যে একটা অত্যন্ত তিক্ত অভিজ্ঞতা হয়েছে হাই স্কুলের শিক্ষকদের অবস্থাকে কেন্দ্র করে, যদিও সেগুলি সবটাই বিচারাধীন, কিন্তু আজকের কোর্ট যেভাবে ভালো বুঝেছেন, তারা অন্তত শিক্ষকদের সেই একটা ভয়ঙ্কর সংকটের মধ্যে ফেলে দেননি, এটার জন্যই আমরা খানিকটা স্বস্তি অনুভব করছি।
নাম ডেজিগনেশন?
আমার নাম শুভেন্দু শেখর দাস, আমি এই বিপিটিএ সম্মেলনের অভ্যর্থনা কমিটির সভাপতি।
আজকের বিপিটিএর শিক্ষক সংগঠনের জেলা সম্মেলন হচ্ছে, কি বার্তা দেবেন?
আমরা বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সম্মেলন আজকে হলদিয়ার করছি। গত কয়েকদিন আগে 32,000 শিক্ষকের যে নিয়োগ দুর্নীতির মামলায় ছিল তার রায় হলো। সেই রায়ে সিবিআই যাদেরকে চিহ্নিত করেছে তাদের বাদে 32,000 শিক্ষককেই বহাল রেখেছে। আমরা বার্তা দিতে চাই যে এখনকার বিচার ব্যবস্থাতে এটা একটা মাইলস্টোন, কারণ ইতিমধ্যে মাধ্যমিকে 26,000 শিক্ষককে অবৈধ ঘোষণা করেছে, প্রাথমিকে 32,000কে অবৈধ ঘোষণা করেছিলেন। আবার কেন্দ্রীয় আমাদের সুপ্রিম কোর্ট বলছেন গোটা ভারতবর্ষের 70 লক্ষ শিক্ষককে আগামী 2 বছরের মধ্যে টেট পাস না করলে তাদের চাকরি থাকবে না।
তার ফলে প্রাথমিকে এবং মাধ্যমিকে শিক্ষকরা অবৈধ হয়ে যাচ্ছে। তাহলে এত লক্ষ লক্ষ শিক্ষক অবৈধ হয়ে গেলে স্কুলগুলো চলবে কি করে? আমরা মনে করি যে কেন্দ্র এবং রাজ্য সরকার পরিকল্পনা করে সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে তুলে দিতে চায়, সেজন্য তারা পরিকল্পনা দীর্ঘদিন ধরে করেছে। পাস ফেল তুলে দিয়েছিল আমাদের পশ্চিম বাংলায় 80-র দশকে। পূর্বতন কেন্দ্রীয় সরকার তারা 8 পর্যন্ত পাস ফেল তুলে দিয়েছিল। এখন গোটা ভারতবর্ষের কোথাও কোনো পাস ফেল নেই। তার ফলে শিক্ষার প্রভূত সর্বনাশ হয়েছে। আর তার উপরে ছাত্র নেই। এখন যদি শিক্ষকদেরকে বসিয়ে দেওয়া হয়, অবৈধ বলে দেওয়া হয়, তারা টেট না দিলে যদি তা না আসতে পারেন, তাহলে ভবিষ্যতে স্কুলে পড়ানোর লোকই পাওয়া যাবে না। তার ফলে সরকারি স্কুলগুলো উঠে যাবে, আরও একটা অন্ধকার যুগ নেমে আসবে। আমরা তার বিরুদ্ধে সংগঠিতভাবে প্রতিবাদ আন্দোলন গড়ে তোলার জন্যেই আজকের এই সম্মেলনের আয়োজন করেছি।
আপনাদের এই যে আইনের প্রতি কি আস্থা রয়েছে?
আমাদের আইনের উপরে সম্পূর্ণ আস্থা রয়েছে। আমরা মনে করি হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছেন, এই রায় সমস্ত দিক থেকে বিচার বিশ্লেষণ করে শিক্ষা রক্ষার পক্ষেই রায় দিয়েছেন। এই রায়ে দুর্নীতিগ্রস্ত যারা হয়েছেন, চিহ্নিত হয়েছেন, তাদেরকে বাদ দেওয়া হয়েছে। তার ফলে তার বাদে যারা রয়েছেন, শিক্ষার স্বার্থে এই রায়টি যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করি।
আগামী দিনে কি আন্দোলন করবেন? এই যে স্কুলে ছাত্র সংখ্যা কমে যাচ্ছে, শিক্ষকদের অবৈধ বলে ঘোষণা করা হচ্ছে।
আগামী দিনে আমাদের আন্দোলনের চ্যাটার অফ ডিমান্ড অনেক। প্রাথমিক বিদ্যালয়ে শ্রেণীভিত্তিক শিক্ষক নেই, প্রাথমিক বিদ্যালয়ে কোনো শিক্ষাকর্মী নেই, প্রাথমিক বিদ্যালয়গুলো মান্ধাতা আমলের পরিকাঠামো নিয়ে চলছে। আজকে বিজ্ঞান অনেক এগিয়েছে, অনেক উন্নতি হয়েছে, অথচ প্রাইমারি স্কুলগুলোর পরিকাঠামো সেই জায়গায় নেই। আমাদের আন্দোলন প্রত্যেক বিদ্যালয়ে শ্রেণীভিত্তিক শিক্ষক নিয়োগ, শিক্ষাকর্মী নিয়োগ এবং পরিকাঠামো বৃদ্ধি, পরিকাঠামো আধুনিক মানের করবার দাবি নিয়ে আমরা আগামী দিনে লড়াই সংগঠিত করব।
প্রাথমিকে পঞ্চম শ্রেণী ভর্তি একটা হচ্ছে, সেইখানে তো পরিকাঠামোর অভাব রয়েছে।
অবশ্যই, অবশ্যই।
সেখানে কি?
প্রাথমিকে বলা হচ্ছে আগামী 30 সালের মধ্যে কোনো হাই স্কুলে পঞ্চম শ্রেণী থাকবে না, সমস্ত প্রাথমিকে চলে আসবে। অথচ সব প্রাথমিক স্কুলে ওই পঞ্চম শ্রেণীর ছেলেদের বসবার জন্য ঘর নেই, বেঞ্চ নেই, শিক্ষক নেই। এই রাজ্য সরকার ক্ষমতায় আসার পর 2012 সালে তারা শিশু শ্রেণী চালু করেছিল, প্রি প্রাইমারি। সেই প্রি প্রাইমারিরও কোনো শিক্ষক আজ পর্যন্ত নিয়োগ করেনি, কোনো সিলেবাস পর্যন্ত নেই। তারা আসে, সারা বছর বসে থাকে, খায় দায় চলে যায়। তাদের দুটি বই দেওয়া আছে, কুটুম কাটাম আর একটি বই দেওয়া আছে, যে বইগুলোতে, হ্যাঁ, তাদের বইগুলোকে 1-1.5 মাসের মধ্যেই তাদের শেষ হয়ে যায়। তাহলে সারা বছর তাদের কোনো কাজও নেই। আমরা মনে করি ওদের জন্য সিলেবাস, ওদের জন্য শিক্ষক, ওদের জন্য ক্লাসরুম রাখাটা খুবই প্রয়োজনীয়। নাহলে আমাদের বাড়ির ছেলেমেয়েরা ক্রমশ পেছনের দিকে হাঁটছে।
আপনার নামটা জানি?
আনন্দ হান্ডা, সাধারণ সম্পাদক, বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি।
আমাদের এরা যে বিষয়গুলি তুলে ধরেছে, বর্তমান সময়ে অত্যন্ত মানে যুগোপযোগী বলবো শুধু নয়, অত্যন্ত প্রয়োজন। শিক্ষার যেটা ব্যবস্থা ধ্বংস হওয়ার পথে, বিশেষ করে কেন্দ্রীয় সরকার যে নীতি নিয়েছে, তাতে আমরা আশঙ্কা করছি আগামী দিনে আমাদের যদি এখনই আমরা সতর্ক না হই, তাহলে আগামী দিনে আমাদের একটা বিপুল সংখ্যক প্রান্তিক মানুষ তারা নিরক্ষর হয়ে যাবে। এবং সেই বিষয়গুলি এরা এদের সম্মেলনে তুলে ধরেছেন। এই বিষয়গুলি নিয়ে অতীতে আমরা যখন চাকরি করেছি, তখন আমরা জয়েন্টলি আমরা বহু আন্দোলন করেছি। যদি আমার রিটায়ারমেন্ট অনেক দিন হয়ে গেল, কিন্তু আমাদের জয়েন্ট কাউন্সিল করে তৎকালীন আমরা রাজ্য সরকারের বিভিন্ন নীতির বিরুদ্ধে আমরা লড়াই করেছি। এখন কেন্দ্রীয় সরকারের নীতির বিরুদ্ধে লড়াই হচ্ছে। এবং শিক্ষা যে একটা আপনার যৌথ তালিকাভুক্ত, এই কথাটার উপর গুরুত্ব না দিয়ে যেভাবে কেন্দ্রীয় সরকার ধীরে ধীরে করছে এবং কিছু কিছু ক্ষেত্রে রাজ্য সরকারও বিচ্ছিন্ন হয়ে যাওয়ার একটা আশঙ্কা থাকে, সেই জন্যে রাজ্য সরকারও কিছু কিছু ক্ষেত্রে সম্পূর্ণ করতে পারে না, তবুও রাজ্য সরকার তার নিজস্ব একটা শিক্ষানীতি নিয়ে এগোচ্ছে। এবং এদের যে দাবিগুলো, এই দাবিগুলো অত্যন্ত প্রাসঙ্গিক এবং এই দাবিগুলো তুলতে হবে।
নাম ডেজিগনেশন।
কমলেশ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।